আজকে খুলনায় আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা চলে গেলাম বয়রা বাজারে। বয়রা বাজারে এই কাঁঠালের দোকানে আমরা কাঁঠাল কেনার জন্য দাঁড়িয়েছি। মা বলছিল যে একটা কাঁঠাল কিনবো, তো বাবু বলছিল যে না কাঁঠাল না, লিচু লিচু। কিন্তু আমরা বলছিলাম না আগে কাঁঠাল, কিন্তু ও বলছে না লিচু। লোকটার দোকানে যথেষ্ট ভিড় ছিল এবং আমাদের কাঁঠালটা কেনা হয়ে গিয়েছিল, জাস্ট টাকাটা ভাঙতির জন্য একটু সময় লাগছিল। তার মধ্যে বাবু খুব অস্থির হয়ে গিয়েছে, লিচু লিচু, সে লিচি খাবে। বাবা তাকে বুঝাচ্ছিল যে হ্যাঁ দাদু ভাই আমরা যাব, আমরা একটু পরেই যাব। দেন চলে গেলাম লিচুর দোকানে। তারপরে বাবু বলছিল মা দুইটা লিচু খাবো। তা আমি ওকে খেপানোর জন্য বলছিলাম যে না বাবু তোমাকে লিচু কিনে দিব না। শুনে ওর খুব মন খারাপ হয়ে গিয়েছে। আবারও বলেছি বাবু তোমাকে কিন্তু লিচু কিনে দেবো না, লিচু খাওয়া যাবে না। শুনে বাবু সেই কান্না, রাস্তার মধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে বোঝানো হলো না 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 তোমাকে কিনে দেওয়া হবে। এরপরে বাবু শান্ত হলো, বুঝতে পারলো না আমাকে দিবে, দাদুও বলেছে দিবে, দিদাও বলেছে দিবে, তাহলে সে একটু কনফার্ম হলো। এরপরে বাবা দেখছিল কোনটা নেওয়া যায়, এটা নিব কিনা জিজ্ঞাসা করছিল। বাবু বলছিল এটা নিব এটা নিব। তো আমরা এটা নিলাম। বাবু খুব খুশি হয়েছে, লিচু খাবে লিচু খাবে। এই দোকান থেকে আমরা লিচু নিয়েছি। আর বাবুর হাতে যে দুটা লিচি ছিল এটা ওরা এক্সট্রা দিয়েছিল বাবুকে খাওয়ার জন্য। এরপর আমরা মার্কেটের ভিতরে ঢুকছিলাম অন্য কিছু দেখার জন্য, এটা সেটা। অনেক দিন আসা হয় না খুলনাতে এবং বয়রা বাজারে, তো একটু দেখছিলাম ঘুরে ঘুরে। তেমন কিছু কেনাকাটা ছিল না, জাস্ট ঘুরবার জন্যই এখানে এসেছিলাম। দেখেন তো কাউকে দেখতে পাচ্ছেন কি না? এই যে দেখা যাচ্ছে আমাদের স্যারকে। তিনি খুলনা ভার্সিটি থেকে MBA এর ক্লাস শেষ করে আমাদের সাথে জয়েন করলো। এবং বাবাকে দেখে হেভেন বাবুর বায়না শুরু হয়েছে, কার কিনে দাও, বাস কিনে দাও। মার্কেটে গেলেই আজকাল অনেক বেশি বিরক্ত করছে, এটা কিনবে সেটা কিনবে। তো ওর বাবা আবার ওর আবদার ফেলতে পারে না। তো বাসটার দাম অনেক বেশি বলছিল, অনেক বেশি বলছিল। তারপরও বাসটা বাবু যেহেতু চাচ্ছিল, কান্নাকাটি করছিল, তারপরও ওর বাবা ওকে কিনে দিল এই বাসটা। লোকটা একটু চেক করে দিচ্ছিল।
বাচ্চাদের খেলনার যে এত বেশি দাম, মানে বলার বাইরে, অনেক দাম। বাবু তো অপেক্ষা করতে পারছে না কখন বাসটা হাতে নেবে, দেন পেয়ে তো খুব খুশি। এরপর বাসায় ফিরে মা কাঁঠাল যখন ভাঙলো, কাঁঠালের চামড়া দেখে বলছে, আহ জয়া, কি যে সুন্দর কাঁঠাল কেনা হয়েছে, এত পাতলা চামড়া। তারপর কাঁঠাল ভেঙে দেখা যায় যে কোয়াগুলো অনেক বেশি ছোট ছোট ছিল, কিন্তু মানে আসলে কাঁঠালটা খারাপ ছিল না, মোটামুটি মিষ্টি ছিল, আবার অত বেশি ভালোও ছিল না, মোটামুটি। আমি আসলে নরম কাঁঠাল পছন্দ করি না, খাজাটাই পছন্দ করি। তাই খাজা দেখে কেনার জন্যই আর এরকম একটা কাঁঠাল কেনা হয়েছে, কিন্তু এতটা ছোট ছোট কোয়া হবে বুঝতে পারি নাই। যাই হোক, যেটা পেয়েছি প্রথমবার এবছরে কাঁঠাল খাওয়া হলো বাবার বাড়িতে গিয়ে। আমি আমার স্যারকে ডাকলাম, আসো কাঁঠাল খেয়ে যাও, আসছিল না। আমি তার কাছে চলে গেলাম যে নাও কাঁঠালটা খাও। তো বাবুর সাথে একটু কথা বলছিল, কথা বলার মাঝখানে কাঁঠাল দিচ্ছিলাম দেখে নিতে চাচ্ছিল না, তারপরে নিল। এবার কাঁঠাল, লিচু, আম বাবার বাড়িতে গিয়ে মোটামুটি সবই খাওয়া হয়েছে। মা ছেলে একটু ভিডিও করি, রোমন্থন করি ফেলে আসা। যাই হোক, গান না গাই কারণ সুরটা ভালো না। অনেকদিন পরে বাবার বাড়িতে গিয়ে ছবিগুলো দেখছিলাম, ভাবলাম একটু ছোট ছোট ভিডিও নিই। অনেক ছবি, অনেক ছবি, যা ভিডিও যদি করি, ছবি তুলে পোস্ট করি, মানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই তাড়াহুড়া করে তাড়াহুড়া করে অল্প অল্প করে নিলাম। অনেক ছবি আছে, জাস্ট অল্প কিছু ছবি আর কি ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। এই তো বাবা আর আমি। এটা শিমুলিয়া নতুন গির্জা উদ্বোধনের সময় তোলা, নতুন গির্জার ভিতরে। আমার ঠাকুমা, মা, আমি। এটা আমার মা, এটা বাবা, মা, আমি কক্সবাজারে। এটা আমার মার বাবার বিয়ের ছবি। আমার মা কনে সেজে আছে। এটা মা বাবা, এটা পলিদি, আমি এবং আমার ভাই সুইট। এটা আমার বাবা মার বিয়ের ছবি, অনেক মেমোরেবল ছবি। এটা আমার ছবি।
এটা আমার দিদিমা, আমার বড় মামা। ছোটবেলায় বাবা মাঝে মাঝে এভাবে আমাকে স্নান করিয়ে দিত। মা গান করছে, পাশে মিনি বসা, আমি সাথে আছি। ছোটবেলায় আমি ছেলেদের মতন সাজগোজ করতেই বেশি পছন্দ করতাম, এটাও আমি।